অযোধ্যার পর এবারের পালা হলো Kashi Gyanvapi, ঠিক আছে? হিন্দু পক্ষের তরফ থেকে একটা বড় জিত বা বড় জিতের আশা করা যাচ্ছে এবং কোর্টের তরফ থেকেই সেরকমই একটা সংকেত দেয়া হয়েছে। কি হয়েছিল আপনারা সব জানেন, আমি ডিটেলে বলবো। তার আগে এখনকার কি খবর সেটা ভালো করে দেখুন, ঠিক আছে? এটা হলো এখনকার খবর। এখনকার খবর হচ্ছে যে Gyanvapi mosque case A S I report to be made available to both party says court, ঠিক আছে? মানে এএসআই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে রিপোর্ট ওখানে হয়েছিল, মানে ওখানে যে সার্ভে করেছিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া Gyanvapi র পরিসরে, তো তার রিপোর্ট এবার বোথ পার্টিসকে, মানে বোথ পার্টিজের কাছে, মানে হিন্দু পক্ষ এবং মুসলিম পক্ষ উভয়ের কাছে অ্যাভেলেবেল করানো হবে এবং সেটা মিডিয়ার কাছেও দেওয়া হবে, এটা বলেছে ডিস্ট্রিক্ট কোর্ট। ডিস্ট্রিক্ট কোর্ট কি বলেছে? বারাণসী ডিস্ট্রিক্ট কোর্ট এটা আদেশ দিয়েছে। এবার মিডিয়ার কাছে খবরটা আস সরি রিপোর্টটা আসবে যে Gyanvapi পরিসরে কি কি পাওয়া গেছে ওখানকার সার্ভেতে। হুম, আপনি আপনি আপনাদের যদি মাস পাঁচ ছয় আগের খবর যদি একটু মনে আছে তো তাহলে তখন দেখতে পাবেন বা হয়তো দেখে থেকেছেন যে তখন খবরে আসছিল যে বড় শিবলিঙ্গ পাওয়া গেছে, শিবলিঙ্গের নিচে আমাদের বিভিন্ন কলস পাওয়া গেছে, তারপর আরও ত্রিশূল পাওয়া গেছে, আরও বিভিন্ন রকমের জিনিস যেগুলো হিন্দু মন্দিরে থাকে, হুম, সেই সব জিনিসপত্রগুলো Gyanvapi পরিসরে পাওয়া গেছে, ঠিক আছে? এবং আপনি যদি আপনার এত কিছুর দরকার নেই, ঠিক আছে, আপনার যদি চোখ থাকে না তো তাহলে আপনি ছবিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে মন্দির। মন মানে একটা বাচ্চা দেখলেও বলে দিতে পারবে এটা মন্দিরের মানে দেওয়াল, এটা কখনো মানে মসজিদের দেওয়াল হতে পারে না, ঠিক আছে? এটা সাধারণ চোখে দেখা যায়। কিন্তু যেহেতু আমাদের দেশে সেকুলারিজমের কিরা আছে, আমাদেরকে সব কিছু সেকুলার রাস্তাতে করতে হবে, হুম, যে দেশে এইটটি পার্সেন্ট হিন্দু মেজরিটিতে আছে সেই দেশেও মানে এই জিনিস, মানে এই কোর্টের প্রসিডিংস ফলো করেই শেষ অবধি আমাদের আরাধ্য যে ভগবান তার মন্দির আমাদেরকে পেতে হবে। কারণ এই দেশের এটাই নিয়ম, লাস্ট সত্তর বছর ধরে এমনভাবে ব্রেন ওয়াশ হয়ে আছি আমরা, কিছু করার নেই। এখানে সেকুলারিজমের ঠেকা হিন্দুরা নিয়ে রেখেছে এবং সেটাই করতে হবে। বাট যদি লিগ্যাল প্রসেসেই যায় না, তাতেও আমাদের একটা হিন্দু পক্ষের একটা বড় জিত, কারণ আমাদের মানে হিন্দু পক্ষকে যে রিপ্রেজেন্ট করছেন যে বিষ্ণু শঙ্কর জৈন, উনি বলেছেন, এবং যেহেতু উনি রিপ্রেজেন্ট করছেন, উনি মেন উকিল এবং উনি জানেন, অ্যাডভোকেট জানেন যে কি হয়েছে না হয়েছে ওই Gyanvapi পরিসরে কি পাওয়া গেছে সেটা উনি খুব ভালো করে জানেন। তো সেহেতু উনি বলছেন হিন্দু পক্ষের মানে তরফ থেকে একটা বড় জিতের সম্ভাবনা আসছে এবং হয়তো খুব তাড়াতাড়ি আমাদের মানে হিন্দু পক্ষের কাছে বা তরফে এই ইয়ে আসবে, মানে রিপোর্টটা আসবে এবং রিপোর্টে সব কিছু পাওয়া যাবে। এবং রিপোর্ট আসার পর থেকে পরে এমনিতেও মানে প্রসে মানে কোর্টের যে প্রসিডিং আছে তাতে রায়ও আসবে, সব কিছুই হবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নাই। আমরা লিগ্যাল প্রসেসেই আমাদের মন্দির ফেরত নিচ্ছি না, তো ঠিক আছে, লিগ্যাল প্রসেসেই যাচ্ছি, কোনো ব্যাপার নাই। কিন্তু আমার কি মনে হয় যে অযোধ্যার যে কেসটা ছিল না, তাতে আপনি যদি পুরনো অযোধ্যার মানে বাবরি মসজিদের ছবি দেখেন, তো তাহলে উপর থেকে দেখে ওই রকমভাবে বলা যাচ্ছিল না, কারণ ভেঙে নিচে মানে মন্দিরের উপর পরিসরে সেরকমভাবে ছিল না, মানে নিচের পোর্শন বা ভিতরে মন্দিরের ধ্বংসাবশেষ ছিল। কিন্তু কাশী জ্ঞানবাপীর ক্ষেত্রে মানে একটা সাধারণ চোখে দেখে বলে দিতে পারবেন যে এটা মন্দির, ঠিক আছে, মানে মন্দিরের দেওয়াল এখনো আছে। তো খুব বড় এবং এবং আপনারা হয়তো ছবিতে দেখে থেকেছেন যে শিবলিঙ্গ পাওয়া গেছে, হুম, যেখানে মানে মুসলিম পক্ষ এতদিন ধরে নামাজের আগে ওখানে পা ধুতো, হাত ধুতো, ঠিক আছে। তো আমাদের ভগবানের মূর্তির উপরে, লিঙ্গের উপরে কি করা হয়েছে না হয়েছে সেগুলো আপনারা জানেন, না জানা কিছু নয়। বাট ঠিক আছে, লিগ্যাল প্রসেসেই আসছে এবং লিগ্যাল প্রসেসের থ্রুতে এসেই একটা বড় জিতের সম্ভাবনা আছে। Not only সম্ভাবনা, একদম আমরা শিওর যে এটা আছে এবং খুব তাড়াতাড়ি আমাদের কাছে সেটা ফিরেও আসবে। সো যারা সনাতনী হিন্দু এবং নিজের হিন্দুত্ব নিয়ে প্রাইড ফিল করে, এবং সত্যি কথা বলছি, আমাদের যদি বাঙালিদের তরফ থেকে আসেন তো তাহলে বাঙালিরা একটু বেশি ওক বা বাঙালিরা বেশি কমিউনিস্ট বা লেফটিস্ট, তো মানে বাঙালিরা নিজেদেরকে হিন্দুর আগে অন্য কিছু বলতে পছন্দ করে। এনিওয়ে, তাতে কোনো যায় আসে না, বাট স্টিল আমাদের এই বাঙালিদের মধ্যেও প্রচুর মানুষ আছে যারা নিজের হিন্দু হওয়া নিয়ে গর্ব করে, ঠিক আছে, এবং নিজের আরাধ্য দেবতার মন্দির, সে মহাদেবের মন্দির হোক বা মথুরাতে শ্রীকৃষ্ণের মন্দির হোক বা অযোধ্যাতে রামের মন্দির হোক, যেটাই হোক, আমাদের আরাধ্য দেব দেবতাদেরকে নিয়ে যথেষ্ট গর্বিত। এবং সেই সকল ধার্মিক হিন্দুদেরকে বলতে চাই যে আমাদের জন্য একটা বড় জিতের মানে সম্ভাবনা আছে, not only সম্ভাবনা, বড় জিত এগিয়ে মানে আমাদের তরফে এগিয়ে আসছে। হুম, সো কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনাদের সামনে চলে আসবে যে Gyanvapi পরিসরে যে এএসআই সার্ভে করেছিল তার রিপোর্টে কি বলা হয়েছে এবং সেখানে কি বেরিয়েছে, ঠিক আছে। তো আমরা আশা করছি চব্বিশে যেমন অযোধ্যা হলো, উনত্রিশের আগেই আমরা কাশী বিশ্বনাথ করিডোর তো পেয়ে গেছি, সঙ্গে কাশী জ্ঞানবাপীও ফিরে পেয়ে যাবো, ঠিক আছে। তো আপনাদের সকলকে আগামী অভিনন্দন। Jay shree ram.